অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরবেন না। যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন, তবুও যোগাযোগ করবেন না। আবারও বলছি, কখনোই না। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না। আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেসব জায়গা থেকে যেসব জায়গায় আমি নিজের উপস্থিতির মূল্যায়ন পাইনি। আমি গুরুত্বের লোভী, গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই, আর তখন দ্রুত সেসব জায়গা থেকে সরে যাওয়াতে শান্তি অনুভব করি। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা পছন্দের মানুষজন সবকিছু আমি হেসে হেসে ত্যাগ করতে পারি যদি সেখানে গুরুত্ব না পাই। নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকাটা অবশ্যই দোষের না। রবি ঠাকুর একটা কথা বলেছিলেন, পৃথিবীতে কাহারো অভাবে অধিক দিন কোনো কিছুই শূন্য থাকে না। সত্যি তো, আজ অব্দি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মনস্থর হয়ে গেছে, বরং সেই মানুষটার শূন্যস্থান কোনো না কোনো সময় ঠিকই পূরণ হয়ে গেছে, হয়ে যায়। কত ভালোবাসাবাসি, কত মনের টান, কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দিব্যি ভালো থাকে নতুন মানুষকে নিয়ে। পৃথিবীতে সত্যি কোনো কিছুর জন্য জীবন কখনো থেমে থাকে না, কখনোই না।